উত্তরাখণ্ড থেকে আরেকটি সুন্দর মজাদার ব্লগ নিয়ে আমি চলে এলাম। তো তোমরা সঙ্গে থাকো আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে অবশ্যই। কিন্তু তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি আমার তরফ থেকে। তো কি ভিডিও কি হতে চলছে একটু তো তোমরা বুঝতে পারছো কি পারছো না আমি জানি না, তবে দেখতে থাকো, খুবই মজা লাগবে তোমাদের, আমি কথা দিলাম। তো দেখো আমরা অনেকগুলো খাওয়া নিয়ে বসে পড়েছি সবাই মিলে, তার আগে একটু ডান্স ছিল, তো পুরোটাই সব কিছু তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব।
वो तो जीजू खा ही रहा है बेस्ट है।
তো চলো দেখতে থাকো একটু ধৈর্য ধরে। তো প্রথমে দেখো এখানে আমরা আবির নিয়ে নিয়েছি, রং নিয়ে নিয়েছি, আর প্রথমে অনেক কিছু খাওয়া দাওয়া দেখতে পারলে। বাস দেখো পুরা আমাদের পুরো মস্তি করছি, কি কারণে কেন তোমরা কি কিছু বুঝতে পেরেছো? না পারলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো দেখো <clears throat> সবাই পুরো দমে ডান্স করে যাচ্ছে যে যার মতো করে, আর আমি একটু একটু করে রং দিয়ে যাচ্ছি সবাইকে, আর সবাই নিজেদের মতো করে ডান্স করছে। তার আগে দেখো আমার সাথে কী হলো, আমার বরমাসি আমাকে একটু রং লাগিয়ে দিল। কারণ দেখো নিজের বরের হাতে রং না লাগিয়ে কি অন্য কারোর হাত থেকে রং নেওয়া যায়? এটা কখনো পসিবল বলো? তাই আমার বরের হাতে টুকুস করে একটুখানি সেজে নিলাম, রং লাগিয়ে নিলাম, কারণ আমার বরমশাই এখন হোলি খেলতে যাবে তা তাদের ইউনিটে। তো তার জন্য আমি বললাম আমাকে আগে লাগিয়ে দিয়ে যাও। তো তাই আর কি সে। তারপরে দেখো সবাই মিলে আমাকে ঘর থেকে টেনে ধাক্কা হিচড়ে নিয়ে এলো, নিয়ে এসেই দেখো কী অবস্থা করছে। আর আমার গলায় মঙ্গলসূত্র ছিল গোল্ডের, সেটাও দেখো ছিঁড়ে দিয়েছে এরা। কী বলবো এদেরকে, এরা এতটাই পাজি, কী বলবো এদেরকে। তো যাই হোক, কীরকম হোলি খেলে আমি উত্তরাখণ্ডে না থাকলে বুঝতেই পারতাম না কি ডেঞ্জার হোলি খেলা রে বাবারে। তারপর আমার হাজব্যান্ড ওদের যারা যারা যা যা টি শার্ট পরে গিয়েছিলো সবার টি শার্ট ছিঁড়ে দিয়েছে। ছেলেরা ছেলে যেখানে হোলি খেলছে, দেখো পুরো দমে এখানে হোলি খেলা চলছে কীরকমভাবে দেখো টেনে হিঁচড়ে। আমি আমার লাইফের প্রথম এত মানে এতটা এনজয় করলাম হোলিতে, আমি কোনো দিনও এত এরকম এনজয় সহকারে হোলি খেলিনি আমার লাইফে, আমার কখনো মনেও পর্যন্ত পড়ছে না। তো আমার খুবই ভালো লাগলো। জানি না এই দিনটা আমার জীবনে আর কোনো দিন আসবে কিনা সেটাও আমি জানি না, হয়তো নাও আসতে পারে, কারণ এতটা এনজয় কোথায় করবো আমি নিজেও জানি না। তো যাই হোক আমিও পুরো মজা নিচ্ছিলাম। আমি ভাবতে পারি না যে এবারে হোলিটা এত সুন্দর হবে। এই হোলির ভ্লগটা আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করে থাকি, তো যেহেতু লং ভিডিও দিতেই হয় তো কী করবো, তাই হোলির এই ভ্লগটাও একটু দিলাম, তোমরাও একটু মজা নেবে, দেখবে, তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক রং খেলা শেষ শেষ তো হয়নি, সারাদিনই চলছিল। তো এখানে সবাই খাওয়া দাওয়ার প্রচুর আয়োজন করে। দেখো আমার মুখে পুরো আবির ঢুকিয়ে দিয়েছে, মুখ থেকে পুরো আবির বের করছি, তেতো হয়ে গেছে। এইদিকে আমার বরমশাই আসছে, এই দেখো আমার পাশের কোয়ার্টারের দিদি তাকে কী বা আমার বরমশাইকে কীভাবে রং লাগাচ্ছে, দেখো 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 কী আর বলি এদের কথা। এরপর আমার বর বলছে আমাকেও একটু রং দাও, সে আবির খুঁজে পাচ্ছিল না, সেও এবার দিল ধরে লাগিয়ে, কী আর করবে। তার মধ্যে জিজু শালির সম্পর্ক ওদের। যাই হোক এদিকে আমার মেয়ে বলছে মা তোমাকে একটু রং লাগিয়ে দিই। আমার মেয়ের শরীরটা তো ভীষণই খারাপ ছিল, কারণ আগের দিনই ডক্টর দেখিয়ে এসেছি, ওর হোলি খেলা বারণ ছিল। বাচ্চা মানুষ, আমার তো খুব কষ্ট হচ্ছিলো, কারণ মায়ের মন বলে কথা, সব বাচ্চারা হোলি খেলছে আর আমার মেয়ে খেলতে পারবে না, এটা কেমন লাগে বলো। তারপর আমরা চলে গেলাম অন্য জায়গায়, সিভিলিয়ানদের মানে এখানকার লোকাল যারা বাসিন্দা তাদের ওখানে তাদের সাথে একটু রং খেলার জন্য। তো দেখো চলে এসেছে। আর এরা তো আরোই ডেঞ্জার হোলি খেলছিল, কি বলবো, মাথার মধ্যে এক একজন করে ডিম ফাটাচ্ছিল, ভাবা যায়। আর ড্রেন থেকে জল তুলে তুলে দিচ্ছিলো। আর সবাই যেখানে যাচ্ছে না কেন পুরো খাওয়ার আয়োজন, মানে কি বলবো, এটা আমাদের ওখানেও দেখিনি। দেখো এখানকার লোকাল যে গাছ আছে, মানে ফুল হয় বুরুশ ফুল, সেই ফুলের জুস বানিয়েছে এরা হোলি উপলক্ষে, সেটা দিচ্ছে, মিষ্টি দিচ্ছে, পাঁপড়। তারপর আরেক জায়গায় গেলাম, মানে আরেকটা আমাদের সাবের কোয়ার্টারে, সেখানে গিয়েও দেখি দেখো কত রকমের আগের দিন এরা এসব বানিয়ে রাখে। এগুলো সব কিন্তু হাতে তৈরি করা ঘরে, এগুলো কিন্তু একটা কেনা না, সবার ঘরেও এরকম খাওয়ার আয়োজন করেছে। তো যাই হোক, এরপরে দেখো ওখান থেকে সব কিছু খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম। আর খুব ভালো লাগলো, অতিথি আপ্যায়নটা খুব সুন্দর করে আগের দিন থেকে সারা রাত জেগে এরা খাবার তৈরি করে সবাইকে দেয়, যেই আসে না কেন।
खत्म हो गया बस।
তো আমি তো আর এগুলো জানি না, আমি কী করেছি, আমি মিষ্টি দিয়েছি সবাইকে, কী আর করবো বলো। তো এই দেখো কীভাবে হোলি খেলা হচ্ছে। এরপর লাস্টে আমার বরমশাই চলে এলো। দেখো এইবার তখন তো আমার বরকে দিয়েছিল রং লাগিয়ে, তখন আমার বর বিজি ছিল তাই কিছু করেনি। এইবার দিচ্ছে তার শালিকে সে তাল, সঙ্গে আবার হেল্পারও নিয়ে নিয়েছে। ভাবো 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 কী রকম অবস্থা এদের। আমি তো পুরো এনজয় করছিলাম পুরো। এরপরে বাকি সবাই চলে এলো, সবাই বালতি নিয়ে নিয়ে দৌড়ে দৌড়ে জল দিয়ে দিয়ে হোলি খেলছে লাস্টে। এমন এতটা এনজয় কি বলবো তোমাদেরকে, আমার এডিট করার সময় ভিডিওটা নিজেরই হাসি পাচ্ছিল। আর এইদিকে এক একজন যে ডান্স করে যাচ্ছে, কে কোন, সবাই তো সব রাজ্যের, এক একজন এক এক রাজ্যের, কেউ ভোজপুরি গান, কারো মানে তামিল, যে যার মতো গান চালাচ্ছে, কেউ কোনোটা বুঝতে পারছে না, যার যার মতো ডান্স করে যাচ্ছে। এরপরে হলো একটু ফটোশ্যুট। এই দেখো, আর এই যে আমার সামনে যিনি বসে আছেন ইনি আমার মঙ্গলসূত্রটা ছিঁড়ে দিয়েছে, কি আর বলবো এর কথা। আর এনার হাজবেন্ড আমার বর মশাইয়ের টি শার্ট যে পরেছিল এর আগে একটা গ্রিন কালার, সেটা ছিঁড়ে দিয়েছে। এই যে তামিল গান, এই সামনে দিদিটা হচ্ছে তামিল, তারপর ওটা হচ্ছে বিহারের দিদি, দুজন তামিল গানে ডান্স করছে। কেউ ওই মানে একজন তো বুঝতে পারছে না, তবুও মানে পা নাচিয়ে যাচ্ছে। তো ওদের ডান্স তো কী বলবো, আমি তো পারিই না কিছু করতে। যাই হোক, আমি মজা নিচ্ছিলাম, খুব এনজয় করছিলাম। তো আমার এই মিন মানে ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, হোলি ভ্লগ। তো আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, এরকম উত্তরাখণ্ডের ভালো ভালো ভ্লগ দেখতে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। এরপর আমার বড় মশাই স্নান করতে যাবে, তার আগে আমার মেয়ে বলছে মা পা পাপাকে একটু হোলি দেবো। তা আমি বললাম তোমার তো আবির ধরা বারণ আছে, তোমার প্রচণ্ড কাশি সর্দি অ্যালার্জি হয়েছে, তো যাই হোক তো কিছু কি আর করা যায়। সে বলছে না আমি পাপাকে আমি একটু রং মাখাবো। তারপরে আমার মেয়েও তার পাপাকে একটু রং লাগিয়ে দিচ্ছে। তো তার আগের বারও হোলি তো এই সেম অবস্থা, কাশি ছিল, এইবারও তাই, জানি না কেন এমন হচ্ছে আমাদের সাথে। মেয়েটা দু বছর থেকে হোলিতে এনজয় করতেই পারছে না। দেখো পাপাকে প্রচুর পুরো দমে রং লাগিয়ে দিচ্ছে, যাতে এমনভাবে রং লাগিয়েছিল লাস্টে চোখে ঢুকে গিয়েছিলো রং। এই যে এই রংটা পুরো চোখে ঢুকে গিয়েছিলো, একদম চোখ লাল হয়ে গিয়েছে। বাই বাই, শেষ করলাম এখানেই।